আপনারা তো অনেক দিন হাঁস পালনের সঙ্গে আছেন, তো এই যে কর্মচারীদের ধরেন আমার কেউ একজন ব্যক্তি আছে, তার টাকা পয়সা সব আছে, কিন্তু সে আসলে এরকম মাঠে বিলে হাঁস পালন করতে তার সে ওই রকমভাবে পারে না। তো কর্মচারী দিয়ে যদি কেউ হাঁসের খামার করে, তো আপনি কী রকম বুঝছেন যে আসলে পারবে কি না?
হুম, পারবে, চেষ্টা করলে সবকিছু হয়। কিন্তু নতুন মানুষের প্রথম প্রথম বুঝতে কষ্ট হবে।
হ্যাঁ, কষ্ট হবে, থাকা লাগবে, কর্মচারীকে বোঝানো লাগবে, বা মানে নিজের তো অবশ্যই সময় দিতে হবে।
হ্যাঁ। আর পুরাতন যারা হাঁস রাখছে এরকম লোক রাখলে কি হবে, ওদের আর কোনো কিছু বোঝাই দিতে হবে না, ওরা নিজেরাই সব বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই মোটামুটি সব মিলিয়ে এরকমভাবে আপনার পালন করা সবচেয়ে বেশি ভালো হয়।
ভালো হয়,
কর্মচারী দিয়ে করলেও কর্মচারীটা একটু জানাশোনা হলে সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ।
বেশি ভালো হয়, সেখন আর কোনো সমস্যা হয় না,
তাদের সব মিলে মোটামুটি আপনারা তো এই দীর্ঘদিন আছেন, তো যদি হাঁস কেউ পালন করে এই মাঠে বিলে এইভাবে পালন করলে সবচেয়ে বেশি লাভ হবে, সে কর্মচারী দিয়ে করলেও সমস্যা নেই।
বেশি লাভ হবে না।
কারণ এখানে আপনি যে হিসাব দিলেন, আপনি তো চারশো হাঁস যখন সিজন ছিল পুরোপুরি খাদ্য ছিল, বা পুরোপুরি খাদ্য দিলে কয়শো ডিম আসতো?
পুরাপুরি ফুল সিজনে, এই এখনকার সিজনে এখনকার সিজনে মনে করেন যে তেমন একটা খাদ্য দেওয়া লাগে না, মানে যে ডিমটাই হয়েছে সব মাংনার দাম, মানে সব ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি ফ্রি মাঠে কৃষক ধান কাটার পর যে খাদ্য থাকে ওইটা খাই হয়েছে।
ওইটা খায়
হ্যাঁ, আর শীতের সময়ও তো একটা সময় আসে, সে সময় ওই আমন ধান কাটার পরে ওই সময় একটা সময় যায়,
ওই সময় একটা, ওই সময় ভালো সিজন, ডিমের দাম পাওয়া যায় ভালো,
ওই সময় আবার ওই যে মা পানি চলে যাওয়ার পর শামুক ঝিনুক এগুলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, যার কারণে বর্ষার মানে শীতটার শেষের দিকে প্রায় বা মাঝামাঝি সময় অনেক ভালো হয়।
পাওয়া যায়। হ্যাঁ, অনেক ভালো হয়।
হুম। তো কর্মচারী দিয়ে যদি হাঁস পালন করে তো সেও মোটামুটি ভালোই, খারাপ না একেবারে। হ্যাঁ
না, কর্মচারী দিয়ে হাঁস পালন করলেও ভালোই হবে, লাভ আছে, সমস্যা নেই।
হ্যাঁ,
লাগছে ভাই।
ওরে খাওয়ার এখনো লাগবে। হ্যাঁ।
লাগবে, ওই কাছে গেছে ওইগুলো।